আবারও অনলাইনে যুদ্ধ শুরু হয়ে গেল দুই সতীনের। দুই সতীন একই পেজে একইভাবে কাজ করছে, এই নিয়ে চলছে কান গোছাগুছি। সবাই তো বলাবলি করছে, শেষমেশ আখিকেই তিশার কাছে হাত পেতে কাজ চাইতে হলো। তিশা সবসময় বলতো, আখি নাকি তিশা যে পেজে কাজ করে সেই পেজেই নাকি সে হাত পেতে কাজ চায়। এখন তা আবারও প্রমাণ হয়ে গেল। তিশা যে পেজে প্রথম কাজ করতে গিয়েছিল, লাইভ করেছিল, সেই পেজে গতকাল আখিকে দিয়ে লাইভ করিয়েছে, আখিরকে দিয়ে ড্রেস প্রমোট করিয়েছে। আর এই নিয়ে লাইভে এসে তিশা বলেছিল, আমি কখনো কাউকে কপি করি না, আর ও যেখানে কাজ করে সেখানে কাজ করতেও আমার কোনো সমস্যা নেই, আমার মনে কোনো হিংসা বলতে কিছু নেই। আর আমি যেখানে কাজ করি তাকে যদি বলা হয় সে না করে দেয়, কারণ তার মন ভর্তি হিংসা। তাই তো আমি যেখানে কাজ করব সেখানে ও কাজ করতে চায় না। সবাই সবাইকে দিয়ে কাজ করাতে পারে, টাকা দিয়ে সবাইকেই কাজ করাবে, সেখানে না করার কি আছে? আমরা দুজন একসাথে কাজ করি বা আলাদা কাজ করি, আমাদের দেখা সাক্ষাৎ না হলেই ভালো, কারণ আমরা দুজন দুজনের এখন শত্রু হয়ে গেছি। এমনটাই কিন্তু গতকালকে লাইভে এসে তিশা বলেছিলেন। আখি নাকি ডাইপারের প্রমোট করাতে চেয়েছিল যে আপু, সে তাকে না করে দিয়েছে, কারণ তিশাকে দিয়ে প্রমোট করিয়েছে, তার জন্যই নাকি আখি ওই পেজে কাজ করবে না। তিশার মনে কোনো হিংসা নেই বলেই কিন্তু আখি যে পেজে কাজ করতেছে, তিশাও সেই পেজে কাজ করতেছে। তিশাকে দিয়ে প্রথম প্রমোট করিয়েছিল, তারপর গতকালকে আখিকে দিয়ে করালো। এই নিয়ে আবারও যুদ্ধ শুরু হয়ে গেল অনলাইনে। দুই সতীনের ঝগড়া যেন কোনো মতেই থামে না। একের পর এক দ্বন্দ্ব বিতর্ক নিয়ে তারা হাজির অবশ্যই হয়। প্রথমে তিশা খোঁচা দেয়, তারপর আখি কিছু বললেই সেটার রিপিট আবারও শুরু করে দেয় তিশা। গত 2 দিন আগের লাইভেতে তো তিশা আর রাহাত মিলে ইচ্ছে মতো ধুয়ে দিল আখিকে। আখিকে নিয়ে বাজে কথা বলার পর আবারও আখির নাম করে ইমোশনাল হয়ে গেল। ভিউজ কমে গেলেই তারা নাকি এই নাটকগুলো শুরু করে দেয় অনলাইনে এসে। তো এই বিষয়ে যদি আপনাদের কোনো মতামত থাকে, সেটা কিন্তু অবশ্যই আমাদের কমেন্ট বক্সে অবশ্যই জানাতে ভুলবেন না।